একটি অনলাইন দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য শীতলকুচিতে। ঘটনাটি শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রেমেরহাট বাজারের। দোকানে চুরির ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়ায় ব্যবসায়ীদের মধ্যে। ভিড় বাড়তে থাকে চুরি যাওয়া দোকানের সামনে। দোকান মালিক নাজিমুল মিয়া জানায়, প্রতিদিনের মতোই বুধবার রাতে দোকান বন্ধ করে বাড়িতে যাই। সকালে দোকান খুলতে এলে দোকানের চুরির বিষয়টি নজরে আসে। দোকানের তালা কেটে দুটি ল্যাপটপ, নগদ টাকা ও কিছু সামগ্রী চুরি হয়েছে। এই বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ জানাবো।
হয়েছে এখানে
এখানে রাতে দোকান বন্ধ করা হয়েছে মোটামুটি এগারোটার পরে। তো বৃষ্টি থাকার কারণে আমরা ল্যাপটপগুলো নিয়ে যাইনি বাড়িতে। তো আজকে সকালবেলা দেখি আসিয়া যে দরজাটা ভাঙা।
কখন দেখলেন আজকে?
মোটামুটি দশটার দিকে।
মানে দোকান খুলবেন সেই সময়?
হ্যাঁ।
আচ্ছা আহ, কিসের দোকান ছিল আপনার?
অনলাইনে।
অনলাইন।
কি কি নিয়ে গেছে? ব্যাপারটা হচ্ছে গিয়ে দুটা ল্যাপটপ ছিল আর ওখানে একটা ফিঙ্গার ডিভাইস ছিল। ওই এ- এর পাশাপাশি চার্জার, হেডফোন, টেম্পার, দোকানে জিনিসগুলো নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি?
মোটামুটি লাখ প্লাস।
কাউকে সন্দেহ করছেন?
এখন সন্দেহ যেটা আছে সেটা- সেটা তো সরাসরি বলা যাচ্ছে না, কারণ যেহেতু মার্কেটে ব্যবসা করে খেতে হবে, কাউকে ডাইরেক্ট আমি বলতে পারি না।
আচ্ছা। আচ্ছা তো এই বিষয়ে কি থানায় লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, আজকেই করবো, কিছুক্ষণ পরে যাচ্ছি।
তো কোন কোন কোম্পানির আছে যেগুলো হারিয়ে আহ, চুরি গেছে?
একটা ছিল এসুস আর একটা ছিল এইচপি আর ডিভাইসটা ছিল মান্ত্রা ডিভাইস।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি যে যে চুরি করেছে, এক লাখ বা দুই লাখ সেটা কোনো ব্যাপার না, কিন্তু যে চুরি করেছে তাকেই মানে খোঁজার জন্য বলতেছি।
কি নাম আপনার?
নাজিমুল মিয়া।
আপনার দোকানের নাম?
লাভলু অনলাইন সেন্টার।
এই জায়গাটার নাম?
প্রেমের হাট।